আসসালামু আলাইকুম। তো আল্লাহ উত্তম পরিকল্পনাশীল। তো আপনারা জানেন যে আমরা বন্যাগ্রস্ত মানুষের জন্য কিছু ফান্ড তুলছি। কালকে আমাদের ফান্ডটা ছিল কত জানি, 7102 টাকা।
7102 টাকা,
তো আমরা নিয়ত করছিলাম যে ওনাদের পাশে আমরা যাব, ওনাদের পাশে আমরা যাবো বললে কালকে আমরা এলাকার ভিতরে অনেক দোকান, অনেক মুরব্বির থেকে, অনেক দিনমজুরের থেকে কালেকশন করছি 10 টাকা 5 টাকা আমরা যাবো বললা। তখন আমরা কিন্তু নিয়ত করি নাই যে আমরা টাকাগুলো একটা ফান্ডে দিয়ে দিব। ওই যে
আলসোনা ফাউন্ডেশন
আলসোনা ফাউন্ডেশন, আমাদের হুজুরের যে ফান্ডগুলো, আমরা ওই সময় নিয়ত করছিলাম যে আমরা যাবো এই নিয়তে। তাই আমরা প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে টাকা ফান্ড করছি। যদি আমরা জানতাম ওই সময়, যদি আমাদের নিয়ত থাকতো যে আমরা টাকাগুলো যে কোনো একটা ফান্ডে দিব, তাহলে কিন্তু আমাদের ওই কালেকশনটা হইতো না বা আমরা কালেকশনে যাইতাম না। তো দেখেন আল্লাহ ন্যায় মানে উত্তম পরিকল্পনাশীল। তো আমরা চিন্তা করছি যদি আমাদের এখানে টাকা আছে কত জানি এখন
21,532 টাকা।
21,532 টাকা। তো আমাদের গাড়ি ভাড়ায় যাইবো গা ধরেন পিক আপ ভাড়া চাইছিল আমাদের কাছে 5,000 টাকা, তেল খরচ 1,600 টাকা, তো 7-8 হাজার টাকার মতো গাড়ি ভাড়া। তো 7,000 টাকা দিয়ে যদি আমরা যাই, তারপর ওইখানে আরো অনেক মানুষ যেতে আছে, এখন অনেক মানুষ, তো 7,000 টাকা থেকে গেলে থাকবে 15,000 টাকা। তো 15,000 টাকাতে আমরা কি সাহায্য করবো মানুষদেরকে? তাই আমরা চিন্তা করছি সবাই মিললা, আমরা মনে হয় কালকে পুরো রাত আমরা জায়গায় পরিকল্পনা করছি সবাই মিলে যে টাকাগুলো আমরা কি করবো, আমরা যাবো নাকি আমরা এখান থেকে ফান্ডে দিয়ে দিব, আমরা যাবো নাকি ফান্ডে দিয়ে দেবো। তো তারপর আমরা সবাই চিন্তা করছি যে আলসোনা ফাউন্ডেশন আমরা টাকাগুলো সেন্ড করে দিব। তো টাকাগুলো আপনাদের টাকা, এই কারণে আপনাদেরকে ভিডিও করে দেখা যাচ্ছে যে টাকাগুলো আছে, তো আমরা টাকাগুলো কি করতে আছি। তো এখন আমরা বিকাশের দোকানে যাবো, বিকাশের দোকানে গিয়ে টাকাগুলো ওইখানে সেন্ড করবো। তো সেন্ড করার সময়, সেন্ড করার পর আপনাদেরকে ফুটেজ দিয়ে দিব জানি। আর আরেকটা কথা ভাই, কেউ এটা নিয়ে যে মজা করবেন না যে ভাই আপনারা যান নাই গেলে, আপনারা গেলে ভালো হইতো। তো হ্যাঁ সামনে
সবাই গেল তার হইব না, সবাই তো যাইতাছে। এখন আমরা অনেকজনের সাথে আলোচনা করছি, তারাও যাইতাছে ওইখানে। রাস্তার অবস্থা খুবই খারাপ, যদি আমরা ঘর বইরা সবাই যাইতে থাকি তাহলে তো হইব না। তাই আমরা তাদেরকে ফান করতেছি, আপনারাও ফান করেন তাদেরকে, সবাই তো গেলে হইব না।
আচ্ছা, তো টাকাগুলো আমরা বিকাশে আগে বিকাশে সেন্ড করে ওনাদের ফান্ডে আমরা সেন্ড করে তারপর বাকি আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের টাকাগুলো, আপনাদের টাকাগুলো আলসোনা ফাউন্ডেশনের মধ্যে আমরা সেন্ড করে দিচ্ছি বা টাকাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। তো আপনাদের মূল্যবান টাকাগুলো এখন ওনাদের হাতে। তো ওনারা যারা বন্যাগ্রস্ত মানুষ আছে তাদেরকে খাবারের পাশাপাশি তাদেরকে হয়তো বাড়িঘর ক্ষতি হয়েছে তাদেরকে হেল্প করব। তো আমরা যেহেতু 20-22 হাজার টাকা দিয়ে ওরকম হেল্প করতে পারবো না, তো আমাদের মতো যারা ছোটখাটো ফান্ড আছে 20,000 22,000 টাকা, আমাদের মতে ওই টাকাগুলা হয়তো আলসোনা ফাউন্ডেশন বা আপনাদের বিশেষ যে ফাউন্ডেশন আছে মানে ফান্ড আছে ওইখানে আপনারা সেন্ড করতে পারেন। তোমরা কি কও?
হ্যাঁ, এটাই করতে পারেন, যেহেতু খরচটা করে লাভ নাই, ওই খরচটা দিলে খাবার যেতে পারবো ওই খরচে।
আমাদের মতো এটাই ভালো হইব। আর যদি আপনাদের ফান্ড আরো বেশি হয়, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা আপনারা যেতে পারেন। আর যদি 1 লাখ টাকার নিচে হয় তাহলে চেষ্টা করবেন আমাদের মতো যে ওইখানে সেন্ড করার জন্য। কারণ আমরা কালকে যে ভিডিওটা পোস্ট করছি ওইখানে অনেক মানুষ আমাদেরকে কমেন্ট করছে যে ভাই ওইখানে সেন্ড করেন, ওইখানে আলসোনা ফাউন্ডেশনে সেন্ড করেন তাহলে ভালো হইব। এই জন্য আমরা সবাই নিয়ত করছি। আর যেহেতু টাকাগুলো আমাদের একলা না, প্রত্যেকটা মানুষের 10 টাকা 5 টাকা 100 টাকা, সবার কষ্টের টাকা, সবার ভরসার টাকা, যে টাকা আমাদের 10 টাকা ওইখানে গিয়ে পৌঁছাইবো। এই কারণে সবার ভরসাটা আমরা রাখছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখে বা বিপদ থেকে উদ্ধার করে। হ্যাঁ, কি কথা?
যে আমাদের বিকাশ আর কোনো টাকা টুকা সেন্ড করে না, তাদের আসুনা ফাউন্ডেশনের সেখানে একদম সেন্ড করে দিবেন, সহজ উপায়।
ও হ্যাঁ, আচ্ছা, তো আমাদের বিকাশের কোনো টাকা সেন্ড করা লাগবে না। তো আসুনা ফাউন্ডেশন আপনারা সেন্ড করতে পারেন, বা আপনাদের যদি বিশ্বাসী কোনো ওয়েবসাইট থাকে বা কোনো ফান্ড থাকে তাহলে ওইখানে সেন্ড করবেন। আশা করি এটাই ভালো হইব। তো আল্লাহ হাফেজ। আর কিছু?
না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন মানুষদের পাশে আমরা দাঁড়াইতে পারি, মানুষদের পাশে সবসময় থাকতে পারি। আল্লাহ হাফেজ।